But this time I need to feel you right.
গর্ত দিয়ে অর্থ উপার্জন করা নারী কেমনে বুঝবে সাকিবের মূল্য? দর্শক, এটা আমার কথা নয়, এমন মন্তব্য করেছেন সাকিবিয়ান ভক্তরা। স্টার গল্পে এক ইন্টারভিউতে সাকিব আল হাসানকে মুখ ভেঙচির কারণে তেলেবেগুনে জ্বলে উঠেছে সাকিব আল হাসানের দর্শকেরা।
সাকিব আল হাসান। Oh my God, আমি এটা।
সাকিব আল হাসান ভাইয়া, ওনার নাম বলা হয়। তো ওনার নাম বলার পরে আমি হচ্ছে গিয়ে একটা মুখ ভেঙচি দিই।
আরোহী মিম বয়সের দিক থেকে যথেষ্ট ছোট, কিন্তু বর্তমানে তার নাম ডাক করেছেন। তিনি নিজেকে একটা ভালো পজিশনে দাঁড় করিয়েছেন, কিন্তু সাকিব আল হাসানের সঙ্গে পাল্লা নেওয়ার কারণে যে কোনো সময় তার কেরিয়ার হতে পারে শেষ, সেটা অবশ্য তিনি বুঝেছেনও, সেজন্য চেয়েছেন ক্ষমা।
এটা আমার করা উচিত হয়নি। তো আপনারা প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অনেক যথেষ্ট ছোট মানুষ।
এর পেছনের কারণ একটাই, সাকিব আল হাসানের পাগলা সমর্থকরা। সাকিব আল হাসানের নাম শুনে আরোহী মিম জাস্ট এমন একটা এক্সপ্রেশন দেখিয়েছিলেন, আর তারপর থেকেই সাকিব আল হাসানের ভক্ত সমর্থকরা তার পিছনে লেগেছে।
আমাকে নিয়ে বাজে বাজে ভিডিও মেক করতেছেন, আসলে আমি কি কিছু আসলেই বলেছিলাম?
বন্ধু আমার টেম্পো চালায়, টেম্পোতে ব্রেক নাই।
তার ভক্ত সমর্থকরা বলছেন, গর্ত দিয়ে অর্থ উপার্জন করা নারী কিভাবে বুঝবে সাকিব আল হাসানের মূল্য? সোশ্যাল মিডিয়ার পাশাপাশি বাস্তব জীবনেও আরোহী মিমকে বেশ জ্বালাচ্ছেন সাকিব আল হাসানের ফ্যান পেজ।
প্লিজ আমি কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি ছোট মানুষ, অনেক কিছু আপনাদেরকে বুঝিয়ে উঠতে পারিনি।
তাই অবশেষে বাধ্য হয়ে ক্ষমা চেয়েছেন আরোহী মিম। সাকিব আল হাসানের সমর্থকরা তার পিছু ছাড়ছেন না। তাছাড়া এমনকি বানাচ্ছেন বিভিন্ন ভিডিও, যেটা দেখে আপনি সাকিব আল হাসানের সমর্থন হলে দিবেন তালি, নয়তো দিবেন গালি। তাছাড়া সাকিব আল হাসানের সঙ্গে পাল্লা নেওয়ার পর আরোহী মিম তার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে বাধ্য হয়েছেন, নয়তো যে কোনো সময় সাকিব আল হাসানের সমর্থকরা তার ফেসবুক করে দিতে পারে ভেনিস।
দেশের এমন একটা খারাপ পরিস্থিতিতে সে তার ভূমিকা কতটুকু ছিল কিংবা সে কি করেছে।
যদিও আরোহী মিমের কিছু মানুষ তার পক্ষেও রয়েছে, বলছে কোটা আন্দোলনের সময় সাকিব আল হাসান চুপ ছিলেন, তখন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছিলেন এই ছোট্ট অভিনেত্রী।
সে এমপি সাকিব আল হাসান, এমপি সাকিব আল হাসানকে আমি কোনো পছন্দ করি না।
সুতরাং দর্শক, আপনি কি সাকিব আল হাসানের পক্ষে নাকি আরোহী মিমের পক্ষে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।